রক্তদান করে জীবন বাঁচান, এই স্লোগানকে সামনে রেখে ব্লাড ব্যাংকগুলির রক্তের স্বল্পতা দূর করার জন্য এবার রক্তদানে এগিয়ে এলেন রাজ্যের পুস্তক বিক্রেতা এবং প্রকাশকরা। রবিবার কর্মসূচিটি অনুষ্ঠিত হয় রাজধানীর স্টুডেন্টস হেলথ হোমে। এদিনের রক্তদান শিবিরটি আনুষ্ঠানিক উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এই রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। এদিনের অনুষ্ঠানের বক্তব্য রাখতে গিয়ে মেয়র প্রথমে এই ধরনের মহৎ কর্মসূচি হাতে নেওয়ার জন্য পুস্তক বিক্রেতা এবং প্রকাশকদের ধন্যবাদ জ্ঞাপন করেন এবং পরে তিনি বলেন, বিজ্ঞানীর অনেক কিছু আবিষ্কার করতে সক্ষম হয়েছেন, কিন্তু রক্তের বিকল্প বের করতে পারেনি। আর রক্তে কোনো জাতপাত ধর্ম বর্ণ থাকে না, তাই যে রক্ত দিচ্ছে আর যে গ্রহণ করছে এরা জানে না যে এই কার শরীরে যাচ্ছে বা কোন ধর্মের মানুষের শরীরে যাচ্ছে। তাই যারা প্রতিনিয়ত রক্তদান করছেন এরা মানব ধর্মের শ্রেষ্ঠ ধর্মটা পালন করছেন বলে জানান তিনি। এদিনের রক্তদান শিবিরে রক্তদাতাদের মধ্যে উৎসাহ ছিল বেশ লক্ষণীয়।
আমি প্রথমে অল ত্রিপুরা বুক সেলার্স এবং পাবলিশার্স অ্যাসোসিয়েশনকে যারা উদ্যোক্তা তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের রাজ্যে রক্তদান শিবির বা রক্তদান উৎসব বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান এবং আমি বলবো যে সরকারের উদ্যোগের পাশাপাশি তারা কিন্তু এগিয়ে এসছেন। সারা দেশের সঙ্গে আমাদের রাজ্যের একটা সুনাম আছে রক্তদান শিবির বা উৎসবের ক্ষেত্রে। তো আমাদের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কিছুদিন আগে সারা রাজ্যবাসীর কাছে, প্রত্যেকটি মানুষের কাছে আবেদন রেখেছিলেন যে রক্তদানে এগিয়ে আসার জন্য, কারণ আমাদের যে সরকারি অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং বেসরকারি যেটি অনুমোদিত দুটি ব্লাড ব্যাংক আছে, মোট চোদ্দোটি ব্লাড ব্যাংকের মধ্যে রক্তের যে চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে রক্তদান উৎসব বা রক্তদান শিবির। তো রক্তদানকে আমরা মহদান বলি এই কারণে, যারা আজকে রক্ত দিচ্ছেন।
Bureau report, Sbharat Live twenty four hours.